এই hello guys, welcome to another blog. আমি প্রসেন চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হবে হাঁসের মাংসর পিকনিকের ভিডিও। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর আজকে ভিডিওটা শুরু করলাম রাস্তা থেকে। তো দেখতেই পাচ্ছ বাইক নিয়ে আমি রাস্তা থেকে যাচ্ছিলাম হাঁস কেনার উদ্দেশ্যে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি নীলগঞ্জের হাটে। আর আজ পড়েছে প্রচুর পরিমাণে ঠান্ডা, তার কারণে আমি বাড়ি থেকে এই আমার গলায় যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাস্ক টুপি। তো বেসিক্যালি এটাই আমি নিয়ে চলে এসেছিলাম। আর বাইক চালাতে হচ্ছিলো খুবই অসুবিধা। নীলগঞ্জের হাটে আমরা এসেছিলাম কাঁচা বাজার করতে, যেমন পেঁয়াজ, রসুন, আদা এবং যাবতীয় জিনিস যেগুলো মাংস তৈরি মানে তরকারি তৈরি করতে যা যা লাগে তাই তাই কিন্তু আমরা নিচ্ছিলাম এখান থেকে কিনে। যেহেতু এই নীলগঞ্জের হাট আজকে যেহেতু এখানে হাট বার না, এখানে হাট বসে বুধবার এবং শনিবার, আর আজ হচ্ছে রবিবার, তার কারণেই কিন্তু হাট বসেনি। তো আমরা এখান থেকে কিছু কাঁচা বাজার করে নিয়ে খুঁজবো কোথায় হাঁস মুরগি কিনতে পাওয়া যায়, অ্যাকচুয়ালি সেখানেই যাব। সেখানে কাঁচা বাজার করে নেওয়ার পরে আমরা চলে গেছিলাম একটা হাঁসের দোকানে, যেখানে হাঁসের দামটা অনেকটাই বেশি ছিল। দাম ছিল সাড়ে চারশো টাকা করে কেজি। তো আমরা বাড়ি যাওয়ার পথে একজনের বাড়িতে গেছিলাম যেখানে তারা হাঁস পোষে, সেখান থেকে একটা চারশো টাকার হাঁস কিনে নিয়ে সোজা বাড়িতে চলে আসি। এবং এই হাঁসের ওজন হয়েছিল প্রায় এক কেজি দুশো। তো সেখান থেকে আসার পরে হাঁসটাকে প্রথমে কেটে নিই। কাটার ভিডিও আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সের বিরুদ্ধে আমি যেতে পারবো না, তার কারণে আমি হাঁস কাটার ভিডিওটা তোমাদের দেখালাম না এবং ছাল ছাড়ানোর ভিডিওটা তোমাদের আমি দেখাচ্ছি। হাঁসটা কাটার পরে ছাল ছাড়ানোর জন্য গরম জল করে নিতে হয়, তার কারণে আমরা প্রথমে গরম জল করে নিয়েছিলাম। গরম জল করে নিয়ে ভালোভাবে হাঁস মানে হাঁসের যে ছালটা আছে মানে পালক যেগুলো আছে সেগুলো ছাড়াচ্ছিলাম। আর আমি এখানে বসে বসে পেঁয়াজ কাটছিলাম, আর পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখের জল মানে আর কি বলবো তোমাদের, অর্ধেক চোখের জলই খরচা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখ দেখতে পাচ্ছ আমি এখানে পেঁয়াজ কাটছি আর কাটতে কাটতে কাঁদছি, ঠিক আছে। তো কি বলবো তোমাদের, আর ঠান্ডাও লাগছে, বিশাল ঠান্ডা পড়েছিল সেদিন। আর এই দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ, টমেটো এবং আলু কেটে নিয়েছিলাম। কাটার পরেই সেগুলোকে ভাজার জন্য তেল দেওয়া হয়েছে কড়াইতে। এখন আমার বন্ধু লিটন দেখতে পাচ্ছ রাঁধুনি আজকে আমাদের, তো বিশাল ঠান্ডা, তোমাদের কি বলবো। তো তোমরা ভিডিওটা দেখো, অনেক ইন্টারেস্টিং কিছু আছে ভিডিওর মধ্যে, ঠিক আছে। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে।
আমাদের রান্না করার ব্যবস্থা দেখে তোমরা অনেকেই ভাবছো এরা কাঠে কেন রান্না করছে, মানে ছোট্ট একটা উনুনে কেন রান্না করছে। কাঠে রান্না করার একটাই কারণ, কাঠে রান্না করা হাঁসের মাংস খেতে খুবই টেস্টফুল লাগে, মানে খুবই সুন্দর লাগে খেতে। তোমরা যারা যারা কাঠের জালে রান্না করে খাও তারা নিশ্চয়ই জানো যে কাঠে রান্না করার জিনিসটা খুব ভালো লাগে। আরও একটা কারণ আছে, হাঁসের মাংস সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। হাঁসের মাংস আর খাসির মাংস দুটি কিন্তু সমান, সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। তার কারণেই কিন্তু আমি কাঠ ব্যবহার করছি। আর কাঠ যেহেতু দ্রুত জ্বলে, গ্যাসের থেকেও ফাস্ট রান্না হয়, তার কারণেই আমরা কাঠটাকে প্রথমে রেখেছি আর কি, মানে কাঠেই আমরা রান্না করবো। আর কাঠে রান্না করা খেতে তো খুবই ভালো লাগে, তোমরা বুঝতে পারছো। আর হাঁসের মাংস মুরগির থেকে অনেকটা পরিমাণে শক্ত হয় আর সেদ্ধ হতে অনেক সময় লাগে। আর এর মধ্যে কিন্তু পেঁপে দিলে খুবই ভালো হয়, যেটা খাসির মাংস দেয় আর কি পেঁপে। তো আমরা যেহেতু পেঁপে কিনে নিয়ে আসিনি, তার কারণেই আমরা সেইভাবে পেঁপে দিলাম না, তার জন্যই আমরা কাঠে রান্না করছি। আর এই কষাতে কিন্তু প্রায় আধা ঘন্টা সময় লাগবে। আধা ঘন্টা পরে এর মধ্যে জল দিতে হবে, জল দিয়ে তারপরে আবার সেদ্ধ হতে সময় লাগবে, আবার আধা ঘন্টা, প্রায় এক ঘন্টার কাছাকাছি লাগে রান্না হতে, ঠিক আছে। তো কাঠে খুবই কম সময় লাগে, মানে চল্লিশ পঁয়ত্রিশ মিনিটের মধ্যে হয়ে যাবে আশা করছি। তো আমরা রাখবো প্রায় আধা ঘন্টা, মানে ভালোভাবে সেদ্ধ করব, ঠিক আছে। তো দেখতে থাকো ভিডিওটা। এই হচ্ছে কষাচ্ছে, দেখতে পাচ্ছ মাংসটা। তো যখন আমরা কষাচ্ছিলাম এর মধ্যে থেকে এতটা সুন্দর মানে গন্ধ বেরাচ্ছিল, তোমাদের কি বলবো। আমি এখন ভয়েসটা পরে বসাচ্ছি, তো আমার ভিডিওটা দেখার জন্য পরে আমার জিভ থেকে জল পড়ছে। বেসিক্যালি এতটা সুস্বাদু হয় এই খাসির, মানে হাঁসের মাংস আর কি। খাসি বলতে কি বলে দিই, খাসির মাংস কিন্তু হার মানিয়ে দেবে। তোমরা যদি হাঁসের মাংস খেতে চাও কিংবা যারা যারা এখনও খাওনি, একবার ট্রাই করতে পারো, খুবই সুন্দর লাগে। যেহেতু আমাদের সময়টা লাগছিল অনেকটা বেশি, তার জন্য কিন্তু নাচা গানা চলছিল। প্রায় দশ পনেরো মিনিট মতন আমরা বহুত আনন্দ করলাম, মানে খুবই নাচা গানা করে নিলাম। তারপরেই দেখলাম আমাদের তরকারি প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছ আমাদের তরকারি অলরেডি ফুটছে। আর একটা পিস তোমাদের উঠিয়ে আমি দেখাই, দেখো এই দেখ, দেখতে পাচ্ছ হেভি টেস্ট, তোমাদের কি বলবো। তো আস্তে আস্তে আমাদের তরকারিটা হয়ে এসেছিলো। এরপরে আমাদের নামানোর সময় তো আমরা একটু গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলেছিলাম। এই দেখতে পাচ্ছ তরকারি, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আর খেতেও খুবই সুন্দর লাগবে। তো যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, দশটা প্রায় বেজে গেছে, তার কারণেই আমরা প্রথমে স্যালাড কেটে নিয়েছিলাম। স্যালাডের শসা অর্ধেকে উড়িয়ে দিয়েছে, সবাই খেয়ে নিয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই আমরা বসে গেছি খেতে। তো দেখাই আমি তোমাদের, ঠিক আছে, খাবার। আর এখানে দেখতে পাচ্ছ মানে গাজর আর পেঁয়াজের পরিমাণটা বেশি। তো প্রথমেই বললাম শসা, ছেলেপেলেরা শসা অর্ধেক উড়িয়ে দিয়েছে, কি বলবো। এই দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি। আর মাংসের পিসগুলো অনেকটা ছোটো করেছিলাম তোমাদের বললাম, আর সেদ্ধটা খুবই ভালোভাবে হয়েছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা খেতে বসে গেছি। তো বেসিক্যালি এই ছিল আমাদের টোটাল পিকনিকের লোক। অনেকেই ভিডিওর মধ্যে আসতে চায় না, তার কারণে আমি ভিডিওতে দেখাইনি সবাইকে, ঠিক আছে? তো এই ছিল কি বলবো ভিডিও আজকের। তো আমরা খেতে থাকি, আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা গিয়ে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, ঠিক আছে? এইটা জাস্ট একটা পিকনিক ভিডিও ছিল হাঁসের মাংসর। তো খুব তাড়াতাড়ি ঘোরার ভিডিও আসছে, ট্রাভেলের ভিডিও, তো তোমরা সেই ভিডিওগুলো দেখবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরা এখন একটু খেতে থাকি, ঠিক আছে? চলো টাটা।
না, মাংস ভালো হয়েছে ভাই।